উপস্থিত সামনে আমার ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী 12 তারিখে জাতীয় নির্বাচন, সেই উপলক্ষে আজকের আলোচনা সভা। আর মাত্র এক বা দেড় দিন মাত্র সুযোগ আছে প্রচার প্রচারণার। এই জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। নৌকা, ধানের শীষ আর লাঙ্গল দেখা শেষ। আগামী 12 তারিখে দাঁড়িপাল্লার ওসিলায় রচিত হবে নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশ বলতে বাংলাদেশ বাংলাদেশই থাকবে। নৌকা, ধানের শীষ, লাঙ্গলের আমলে যেমন দেখেছেন তেমন দেখবেন না, পরিবর্তন দেখবেন। কি পরিবর্তন সেটা আপনার সবারই মনের কামনা এবং বাসনা ছিল যে এই 17 বছর যাবত যেগুলো ছিল সেগুলো আজকে অবসান ঘটলো। কেউ কেউ ভারতে পালিয়ে গেল। 6 আগস্ট থেকে শুরু করে আবার দেখা গেল যে ওই ফ্যাসিস্টের আমলে যে কালচারটা ছিল সেই কালচারটা নতুন আকার ধারণ করলো। তখন চাঁদা নিত 50 টাকা, এখন চাঁদা নিচ্ছে 200 টাকা। এইভাবে চাঁদাবাজ দুর্নীতির মহড়া শুরু হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রতিপক্ষ প্রতিযোগী আরেকটি দল সারা দেশে সমাবেশ করছে। ঠাকুরগাঁও গতকালকে হয়ে গেল, আপনারা ইউটিউব ফেসবুকে দেখতেছেন, একটি বারের মতো তাদের নেতারা বলে নাই যে 12 তারিখে ভোট দিলে বাংলাদেশকে চাঁদা মুক্ত করা হবে। একটি বারের জন্য বাংলার জমিনে তারা উচ্চারণ করে নাই, কারণ তারা নিজেরা কোনো প্রান্তরে তাদের শীর্ষ নেতা সহ কেউ আজ অবধি বলে নাই যে আমরা ক্ষমতায় গেলে টেন্ডারবাজি বন্ধ হবে। এই শব্দ উচ্চারণ করে না, কারণ তাদের টেন্ডারবাজির কালচার আছে। জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশের কোন ইঞ্চি মাটিতে কেউ প্রমাণ করতে পারবে না যে জামাত ইসলামী চাঁদাবাজি করে। অতএব আমরা চাঁদাবাজি করি না, চাঁদাবাজ হতে দিব না। আমরা টেন্ডারবাজি করি না, 12 তারিখের পর দেশে টেন্ডারবাজি চলবে না। আমরা টেম্পো স্ট্যান্ড দখল করি না, টেম্পো স্ট্যান্ড আমরা দখল করতেও দিব না। আমরা অন্যের জমি দখল করি না, আমরা ভূমিদস্যুকে মাথা উঁচু করে দাঁড়াতে দিব না। অতএব আওয়ামী লীগ নৌকা, ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ।
দাঁড়িপাল্লা দিয়ে শুরু হবে নতুন বাংলাদেশ। এই বাংলাদেশ, যেই বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না। সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে স্কুলে যায়, কলেজে যায়, প্রাইভেটে যায়। আমিও কন্যা সন্তানের পিতা, যদি একটু আসতে দেরি হয় মাথায় চিন্তা ধরে যে মেয়ে তো আমার প্রাইভেট ছুটি হয়ে যাওয়ার কথা, দেরি হচ্ছে কেন? প্রত্যেকটি মা এবং প্রত্যেকটি বাপ এই দুশ্চিন্তায় ভোগেন আপনারা। আমরা আগামীতে দাঁড়িপাল্লা নিয়ে যদি বিজয় হতে পারি আপনাদের দোয়ায়, তাহলে আগামীর দেশে আমাদের মেয়েরা, কন্যা সন্তানরা চাকরিতে যাবে, স্কুলে যাবে, কলেজে যাবে, কেউ তাদের দিকে কুদৃষ্টি দিয়ে তাকানোর সাহস পাবে না। অতএব আসুন, নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছি, একটি নিরাপত্তামূলক একটি রাষ্ট্র উপহার দিতে চাই আমরা। আজকে আমাদের অনেকে বৈধ টাকা পয়সা দিয়ে জমি খরিদ করে, অথচ জমি খরিদ করতে গেলে ওখানে চাঁদা দিতে হচ্ছে। জমির উপরে যদি ইট দিয়ে বিল্ডিং করতে চান, চাঁদা দিতে হচ্ছে। আজকে ওই নদীর বালু তুলতে গেলে তাদের বালু মহলে তাদের চাঁদা দিতে হয়, টেম্পু চালাইতে গেলে চাঁদা দিতে হয়। অতএব তারা হালাল পথে উপার্জনের জন্য পথগুলো অবলম্বন করেছে। আর বিশেষ একটি দল এগুলোকে আগলিয়ে ধরে তাদের কাছে কমিশন নিচ্ছে। আপনারা কি এমন অবস্থায় থাকতে চান না এই অবস্থায় মুক্তি পেতে চান? মুক্তি যদি পেতে চান তাহলে আগামী ১২ই ফেব্রুয়ারির নির্বাচন, এই নির্বাচন আজাদির নির্বাচন, এই নির্বাচন এই টেন্ডার চাঁদাবাজ থেকে মুক্তির নির্বাচন। অতএব আগামী নির্বাচন গোলামের নির্বাচন আমরা করব না, আগামী নির্বাচন আজাদির নির্বাচন হবে। এই আজাদির নির্বাচনে সিপাহসালারের মতো ভূমিকা রেখে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠন করার জন্য সৎ যোগ্য নেতৃত্ব বেছে নেওয়ার এবং সেইভাবে সিল মারার আমাদের সবাইকে আল্লাহ যেন তৌফিক এবং হিম্মত দান করে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।